ইদানীং আগের মতো নাটকে সরব নন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। গত ঈদেও খুব কম নাটকে তার দেখা মিলেছিল। যদিও প্রথম গান প্রকাশ করে সবাইকে চমকে দেন তিনি। তবে এই ঈদে একাধিক নাটক নিয়ে হাজির হচ্ছেন এই অভিনেত্রী। বিভিন্ন টিভি চ্যানেল নাটকগুলো প্রচারিত হবে। সেই তালিকায় রয়েছে নির্মাতা মাবরুর রশিদ বাহান্নর তোমায় আমায় মিলে। নাটকটি প্রচারিত হবে ঈদের তৃতীয় দিন রাত দশটা পাঁচ মিনিটে। বরাবরই বাহান্নর নাটকে ভিন্নতা খুঁজে পান দর্শকরা। তার প্রায় প্রতিটি নির্মাণ জয় করে দর্শকদের হৃদয়। এবারের ঈদেও তার ব্যতিক্রম হবে না বলে জানান এই নির্মাতা। বাহান্ন ফারিণ জুটির এই নাটকের গল্পে দেখা যাবে সমবয়সী জেরিন ও রাফসানের তিন বছরের সম্পর্ক। দুজনই বেকার। জেরিনের বাসায় বিয়ের জন্য চাপ দেয়। বাবা মাকে রাফসানের কথা জানায় জেরিন। তারা রাফসানকে দেখতে চান, কিন্তু রাফসান বেকার বলে দেখা করতে চায় না। জেরিন তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করায়। জেরিনের বাবা রাফসানকে পছন্দ করেন। সে চাকরি খুঁজতে থাকে কিন্তু পায় না। হতাশ রাফসান জেরিনকে বলে তাকে ভুলে যেতে। এবার জেরিন চাকরি খুঁজতে শুরু করে এবং একটা পেয়েও যায়। চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে জেরিন বাবা মাকে বলে সে বেকার রাফসানকেই বিয়ে করতে চায়। তার যুক্তি হচ্ছে, একটি চাকরি পাওয়া ছেলে যদি একটি বেকার মেয়েকে বিয়ে করতে পারে, তাহলে একটি চাকরি পাওয়া মেয়ে কেন একটি বেকার ছেলেকে বিয়ে করতে পারবে না?